আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এখানে একটি লজিক গেট আছে, এই লজিক গেটের এই তথ্যের আলোকে এক্স এর মান কি হবে, এক্স এর আউটপুট কি হবে এবং সেটাকে সরলীকরণ মান নির্ণয় করতে হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু বোর্ড পরীক্ষায় আসে। তো ভালো করে লক্ষ্য করি কিভাবে করব। প্রথমত এই এই যে এক দুই তিন চার পাঁচটা লাইন আছে, এই পাঁচটা লাইন সম্পর্কে আমরা একটু পরিচিত হই। এইটা কিন্তু এ, এই লাইনটা এ ইনপুট, আর এই লাইনটা বি। এখন বি থেকে এইখানে আবার একটি এক্সটেনশন করে নট যুক্ত করে আরেকটা লাইন বের করা হয়েছে, যেটা বলতে পারি এটা হচ্ছে বি not. আবার এইটা সি, সি এর সাথে আবার এই নট যুক্ত করে এখানে আরেকটা লাইন বের করা হয়েছে, এটা হচ্ছে সি not. এই পাঁচটা লাইন হচ্ছে এটা এ, এটা B, B not, C, C not. এইগুলো ব্যবহার করে এইগুলা কিভাবে তৈরি করেছে। প্রথমত এখানে কিন্তু যোগ হয়েছে, কোনটা কোনটা যোগ হয়েছে, এটা আর এটা। এটার উৎপত্তি এ থেকে, তা এই লাইনটা বলতে পারি এ, আর এটার উৎপত্তি এই বি not থেকে, তাহলে এই লাইনটা বলতে পারি বি not. A R B not মিলে যোগ হয়েছে, যোগ মানে অর গেট। তাহলে আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি not লিখতে পারি। এই যে এটা এ প্লাস বি, এই যে বি not, সেজন্য লিখলাম এ প্লাস বি not, এটা প্লাস প্লাস প্রতীকে হচ্ছে এটার জন্য। এবার এইখানে আসি, এইখানে আবার বি আর সি not দুইটা মিলে যোগ হয়েছে, যোগের উপর আবার পূরক যুক্ত হবে, নট যুক্ত হবে। এই যে লক্ষ্য করি, এইটা হচ্ছে বি, এখান থেকে বের হয়েছে, এটা হচ্ছে সি not, সেজন্য লিখলাম বি প্লাস সি not, এটা লিখলাম। এখন এইটুকু হয়েছে কিন্তু, আর এই উপরের এই নটটার জন্য এখানে একটা পূরক হবে। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই উপরের লম্বা দাগটাতে এখানে দিই নাই, দিই নাই কারণ আছে, কারণ এখানে তো ছিল না, নট ছিল না, বাট এখানে আছে সেজন্য দিয়েছি, যেখানে যা থাকবে সেটা দিতে হবে। এইবার এইখানে গুণের জন্য একটি অ্যান্ড গেট হয়েছে এবং এই অ্যান্ড গেটটা এই দুইটা মিলে হয়েছে। এই দুইটা মিলে মানে কি, এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে ইনটু। তাহলে হচ্ছে এইটা ইনটু এইটা, এক্সের আউটপুট হবে। তো লক্ষ্য করি, এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এইটা ব্র্যাকেটে রাখলাম আর ইনটু ইনটু এই এই অ্যান্ড গেট, সেজন্য ইনটু নিচেরটা, এই নিচেরটা ডানে থাকবে। এইটা হচ্ছে এক্সের আউটপুট। এখন এই এক্সের আউটপুট থেকে আমরা যদি সরলীকরণ করতে চাই, হ্যাঁ করা যাবে, সরলীকরণ করা যাবে। সেক্ষেত্রে এইখানে জায়গা নাই, আমি পরের পেজে যাই, পরের পেজে যাই। এই যে এইখানে আমি নিয়ে আসলাম এক্সের ওই মানটা এখানে নিয়ে আসলাম, এটাকে সরল করব। তো সরল করার সময় আমরা প্রথমে এই এই অংশটা যা আছে রেখে দেব, আর এই নটটা ভেঙে দুইটার উপরে দিব, তাহলে আমাদের সরল করতে সুবিধা হবে। এখন প্লাসের উপরে নট আছে, এই নটকে ভেঙে যদি দুই খণ্ড করি করা যাবে, সেক্ষেত্রে এই প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান ওই চলকের পূরকের গুণফল, অর্থাৎ আলাদা আলাদা পূরক করে তার গুণফল আর যোগের উপরে পূরক সেম কথা। সেজন্য আমরা এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম, আর এইখানে এইটা এই প্লাসটার পরিবর্তে ইন্টু হবে, আর B not into C double not হবে, বি not প্লাসের পরিবর্তে ইন্টু সি ডাবল not হলো। আরেকবার বলছি, এই নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে প্লাসটা ইন্টু হয়েছে। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী এই নটটা ভেঙে এইখানে হয়েছে আর এই উপরের অংশটা, আর আগে তো নট ছিলই। এখন সি ডাবল not সমান সি, কারণ এ ডাবল not সমান যদি এ হয় তাহলে সি ডাবল not সমানও সি হবে, তাহলে এই মানটা হবে বি not C. এই যে A not A B A B not A plus B not into B not C, B not C হবে, এই ডাবল নটে কাটা যে সি থাকে। এবার এই ব্র্যাকেটটা তুলে দেওয়ার জন্য আমরা এটা গুণ করব। প্রথমে এ দ্বারা এটা যদি গুণ করি তাহলে হবে এ বি not C, এটা হবে, প্লাস এটার দ্বারা যদি এটা গুণ করি তাহলে হবে B into B not C, এটা হবে। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই বি not R B not, দুইটা বি not যোগ গুণ করে একটা বি not হয়, এ ইন্টু এ সমান এ, তাই না? ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান। অনুরূপভাবে এই দুটো গুণ করে একটা হবে ডি এই এই বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী। তাহলে আমাদের এইখানে যা আছে রেখে দিলাম, প্লাস এখানে বি not C হবে, দুইটা বি নটের পরিবর্তে একটা বি not R C রেখে দিলাম। এবার এখান থেকে আর এখান থেকে আমরা বি not C common নিতে পারি, এখানেও বি not C আছে, এখানেও বি not C আছে। তো বি not C যদি কমন নিই, এখানে এ থাকে প্লাস এখানে ওয়ান থাকে, এখানে এ থাকবে প্লাস এখানে কিন্তু এটা চলে আসলে এখানে ওয়ান থাকবে। এখন এ প্লাস ওয়ান সমান কিন্তু ওয়ান, তাহলে পরের লাইনে এইটা ইন্টু এটার মান ওয়ান লিখতে পারি। এবার এইটার সাথে ওয়ান গুণ করে এটাই হয়, তাহলে বি not C উত্তর হলো আমাদের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।